আমি ভালোবাসা কি তা জানি না, কিন্তু খুব যত্ন নিয়ে নিজের খাবার খরচ বাঁচিয়ে তোমার জন্য কিনতে পারি আমার শখের কিছু। আমি ভালোবাসা কি জানি না, কিন্তু ঘন্টার পর ঘন্টা কপাল পুড়ে যাওয়া 102 কিংবা 103 জ্বর নিয়েও তোমার জন্য অপেক্ষা করতে পারি, শুধু তোমাকে এক নজর দেখার তৃষ্ণায়। আমি ভালোবাসা কি জানি না, তবে করিডরে পা রাখতেই বাতাসে মিশে থাকা তোমার শূন্যতার সুবাস আমাকে বিনা কারণেই কাঁদায় আজও। আমি ভালোবাসা কি তা জানি না, কিন্তু তোমাকে নিয়ে দেখা মাঝরাতের দুঃস্বপ্নে কখনো ঘুম ভাঙলে আমি গলা কাটা মুরগির মতন ছটপট করতে থাকি, এটা ভেবে যে তুমি কেমন আছো, ঠিক আছো তো? আমি ভালোবাসা কি তা জানি না, কিন্তু মাঝে মাঝেই তোমার জন্য বুকের ভেতর কষ্টের সাগর জমে। বুকের ভেতর না চাইতেই অসম্ভব যন্ত্রণা হয় তোমাকে একটি বার দেখার আশায় কিংবা তোমার কণ্ঠস্বরটা শুনবো বলে। আমি ভালোবাসা কি জানি না, তবে তোমাকে প্রকাশ্য স্মরণ করতে না পারলেই মধ্যরাতের তাহাজ্জুদের নামাজি হয় আমার শেষ আশ্রয়স্থল। আমি ভালোবাসা কি তা জানি না, শুধু তোমার ফোন কলটা ধরতে না পারলেই মনের ভেতর এক অসম্ভব অনুশোচনার পাহাড় গড়ে ওঠে। মনে হয় এই বুঝি সব রাস্তা বন্ধ হয়ে গেল তোমার গলার স্বর একটাবার শোনার। আমি ভালোবাসা কি তা জানি না, কিন্তু তোমার স্মৃতিচারণে এবং আমার একাকিত্ব যাপনে পরিবর্তনই হয়ে ওঠে আমার সবচেয়ে বড় পরিচয়। তোমার কথার পাল্টা তাল মেলানো সুরে আমি হয়ে উঠি এক জীবন সংগ্রামী সঙ্গিনী, হয়ে উঠি মানুষরূপী প্রাণী নয়, বরং মনুষ্যত্বের কানায় কানায় পরিপূর্ণ এক সজীব সতেজ মানুষ।
আমি ভালোবাসা কি তা জানি না, কিন্তু তোমায় প্রেমের অঙ্ক কষার খড়িমাটি না বানিয়ে তোমাকে বানাতে চাই বৈধ এক মানুষ, যে হোয়াইট বোর্ডের মোছনির মতন আমার জীবনের সূক্ষ্ম ভুলগুলো মুছে নতুন করে সংশোধন করে নেবে জীবনটা, যেমন করে বহুদিন পর পর সংশোধন হয় দেশীয় সংবিধান। আমি ভালোবাসা কি জানি না, কিন্তু প্রয়োজনে প্রিয়জন বা প্রিয়জনে প্রয়োজন হয়ে কঠোর শ্রমে প্রখর রোদ কিংবা বৃষ্টিকে অগ্রাহ্য করেও তোমার পাশে বট গাছের মতন থাকতে রাজি। আমি ভালোবাসা কি তা সত্যিই জানি না, কিন্তু শুধু এতটুকু জানি, ভালোবাসলে ভালো রাখার পাশাপাশি নিজেকে গড়ে ভেঙে অনেকটাই ভালো থাকতে হয়, ভালো থাকতে জানতে হয়।